পাশের বাড়িতে বিরিয়ানি রান্না করেছে। আমি দুইবার চাইছি দেয় না, আরেকবার চামু দিলে দিব, না দিলে নাই। এমনিতেই আমার বিরিয়ানি এতটা পছন্দ না। কেমন লাগতো লোকটা তোমাদের? একটু আগে আমি যাই বলি না কেন, বিরিয়ানি আমার অনেক পছন্দের, সেই জন্য আমার মাম্মি আমার জন্য বিরিয়ানি রান্না করছে। আমি পিওর বিরিয়ানি লাভার। মাম্মি আমার জন্য যতক্ষণ বিরিয়ানি রান্না করছিল আমি তো আর সহ্যই করতে পারছিলাম না। আমি ভাবতাম কখন বিরিয়ানিতে হবে আর আমি কখন খাবো। আমার মাম্মি যতক্ষণ আমার মাম্মি বিরিয়ানি রান্না করছিল, এটা গ্রানে তো আমার আরো ক্ষুধা লেগে গিয়েছিল। চিকেনটার কালার কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তোমরা? দেখতে কতটা ইয়াম্মি লাগতো তোমরাই বলো। তোমাদেরকে দেখে খেতে ইচ্ছা করছে। মাম্মিকে আমি মাম্মিকে বললাম আর কতক্ষণ টাইম লাগতে, আমি তো আর সহ্য করতে পারছি না। ক্ষুধার জন্য মনে হচ্ছিল আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। চিকেনটা দেখে তো আমি আর লোভ সামলাতে পারছি না। আমার মাম্মি আমাকে বললো বেবি একটু ওয়েট করো, কিন্তু আমি ওয়েট করলে আমার পেট তো আমার কথা শোনে না। যাই হোক, বিরিয়ানি তৈরি হইলে প্রথম খাবার আমার, কারণ আমি এবার তো সবচেয়ে ছোট মানুষ। বিরিয়ানিটা প্রায় তৈরি হয়ে গেছে, আমি এখন খেতে চলে গেলাম। আর তোমরাও কিন্তু আমার ভিডিওটা লাইক করে দিও আর বেশি বেশি কমেন্ট করে দিও, আর আমাকে অনেক বেশি ভালোবাসো, আমি তোমাদের অনেক বেশি ভালোবাসি।